গারারা সেট কালেকশন নিয়ে আসছি, এত সুন্দর। পুরোটা লোয়ার পোর্শনে ফুল গারারার ফুল লোয়ার পোর্শন হচ্ছে আপনাদের এইভাবে সিকোয়েন্স করা আছে। এখানে হচ্ছে আপনার ঘের থাকবে হচ্ছে আপনাদের 80 ইঞ্চির মতো, ঠিক আছে? 80-র মতো হচ্ছে আপনাদের ফুল গারারা সেটের লোয়ার পোর্শনে ঘের দেওয়া আছে। আর এইটা হচ্ছে পুরোটা কামিজ। চলুন আমরা হচ্ছে ড্রেসটা ফার্স্টে শর্টলি দেখে নিই। ফার্স্ট হচ্ছে শর্টলি দেখে নিই। ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, এত সুন্দর, এত সুন্দর। আমার হচ্ছে আজকে শর্ট করে নেওয়া মানে উচিত ছিল, বাট আমি এটা একটু শর্ট হয় নাই, ঠিক আছে? চলুন আমরা ড্রেসটা এখন হচ্ছে শর্টলি দেখে নিই, ড্রেসটা যে কি পরিমাণের সুন্দর আর কি পরিমাণের এক্সক্লুসিভ। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে আমি যেটা পরেছি সেটা, আর এটা হচ্ছে আপনাদের ব্ল্যাক কালার। চলুন আমি যেটা ফার্স্টে পরেছি একদম হচ্ছে মেজেন্টা কালার, ওইটা আগে দেখা দেবো। এটা কিন্তু থ্রি পিসের কালেকশন, ঠিক আছে? পিওরের দোপাট্টা পাবেন, সাথে হচ্ছে কামিজ পাবেন, এন্ড হচ্ছে আপনাদের রেডি একটা প্লাজো, সাথে রেডি একটা হচ্ছে গারারা কালেকশন সাথে পেয়ে যাবেন, ঠিক আছে? ফুল রেডি একটা গারারা কালেকশন হচ্ছে আপনার সাথে পেয়ে যাবেন। আমি হচ্ছে ফার্স্ট ড্রেসটা দেখাবো। ড্রেসটার ম্যাটেরিয়ালস, ওয়াও, এটা রেডি করা সিল্ক এন্ড কটন বেজ একটা ম্যাটেরিয়ালস, ঠিক আছে? সিল্ক এন্ড কটন বেজ একটা ম্যাটেরিয়ালস। পুরোটা ম্যাটেরিয়ালসে হচ্ছে আপনাদের এইরকম করে ফুল বডিতে সিকোয়েন্স করা, এত সুন্দর কাজের ফিনিশিং, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন। ফুল নেকে হচ্ছে এভাবে সুন্দর করে হচ্ছে আপনাদের কি করা আছে, ডিজাইন করা আছে। এটা কিন্তু লোয়ার পোর্শন পুরোটা বডিতে হচ্ছে ছোট ছোট করে আপনার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, দুই স্লিভসে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এখন দেখা যায় এটা বডি হচ্ছে আপনাদের চলে 48 প্লাস, ঠিক আছে? স্লিভস কিন্তু ফুল স্লিভ চলে আসবে, লং থাকবে হচ্ছে 45 প্লাস, হ্যাঁ 45 হচ্ছে লং থাকবে। কারণ হচ্ছে ফুল লোয়ার পোর্শনটাই হচ্ছে আপনাদের এইরকম করে এক্সক্লুসিভ ভাবে কিন্তু গারারা স্টাইলে মেক করা আছে, ঠিক আছে? কি পরিমাণের সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা হয়েছে পুরোটা গারারাতেই কিন্তু এভাবে আপনাদের সুন্দর করে অলরেডি মেক করাই থাকবে, ঠিক আছে? সিল্ক এন্ড কটন বেজ একটা ম্যাটেরিয়ালস দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগে দেখায় দিই কাজের ফিনিশিং কাকে বলে। এটা হচ্ছে এটা ব্যাক পোর্শনের ওয়ার্ক, এটা হচ্ছে এটা ফ্রন্ট পোর্শনের ওয়ার্ক, ঠিক আছে? এক একটাতে এত পরিমাণের ঘের দেওয়া আছে, আপনাদের 80 ইঞ্চ চলে আসবে পুরোটা ড্রেসে। টোটালি একটা এক্সক্লুসিভ প্যাটার্নের একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আমি দেখাই দিব এখন দোপাট্টার পোর্শনটা। দোপাট্টা চলে আসবে একদম পিওরের মধ্যে, ঠিক আছে? একদম পিওর শিফনের মধ্যে চলে আসছে, পুরোটার মধ্যে এভাবে সিকোয়েন্স করাই থাকবে, ঠিক আছে? ফুল দোপাট্টার মধ্যে এভাবে সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর। সো যে আপুর যেটা পছন্দ ফোন নাম্বার অ্যাড্রেস আমাদের পেজে মেসেজ করতে হবে। ইনসাইড ঢাকা হচ্ছে ডেলিভারি চার্জ 80, আউট অফ ঢাকা 150। শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এত সুন্দর একটা আনারকলি ড্রেস, ঠিক আছে? সো যে আপু যেটা পছন্দ ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে মেসেজ করতে হবে। আমি এটার অ্যানাদার কালারটা আপুদেরকে দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে আপুদের আলাদা একটা কালার, কি যে সুন্দর ব্ল্যাক এর মধ্যে আসছে। গারারাটা কিন্তু ফুল রেডি করা থাকবে, ঠিক আছে? এটা এখানে হচ্ছে 80 ইঞ্চের মতো আপনাদের ঘের দেওয়া আছে। ব্যাক পোর্শন বলেন, ফ্রন্ট পোর্শন বলেন, বোথ সাইডে কিন্তু এভাবে আপনাদের সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা আছে। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? ড্রেসটার পুরোটা সিকোয়েন্স একদম পিটানো ভাবে সিকোয়েন্স করা আছে। ফুল লোয়ার পোর্শনে এত সুন্দর করে সিকোয়েন্স করা আছে। আপনাদের কাজের ফিনিশিংটা দেখেন, দেখেছেন? এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, অসম্ভব রকমের সুন্দর। সো যেটা যেটা আপনার ভালো লাগে ফোন নাম্বার অ্যাড্রেসে পেজে মেসেজ করতে হবে। Inside Dhaka delivery charge 8, out of Dhaka 150, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? সালাম, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে।